আপনারা বরাবরই বলেন, মানে শেখ হাসিনা এবং তার মানে তাদের ফ্যাসিবাদ সম্পর্কে তো আপনারা বিষয়গুলো তুলে ধরেন, শেখ পরিবার সম্পর্কে কথা বলেন। আপনার পরিবারের সাথেও সম্পর্ক সেই জায়গাটি খুঁজে পাওয়া যায়। আপনার বোনের সাথে শেখ ফজলুল করিম সেলিম, তার ছেলে, মানে তার পুত্রবধূ আপনার বোন, আপনাদের কি নিজেদের সম্পর্কে মানে পারিবারিক সম্পর্কে কোনো রকম অস্বস্তি তৈরি হয় এ কারণে?
জি।
মানে আপনারা যেভাবে প্রকাশ্যে শেখ পরিবার, পুরো শেখ বংশকেই একদম ফ্যাসিস্ট বলে সম্বোধন করেন, একটা কি অস্বস্তির জায়গা তৈরি হয়?
প্রথমত আমি আমার কথা বলি, অন্য কে কি বলেছে সেটা বাদ দিয়ে আমার কথা বলি। আমি কখনো কোনো পরিবার কোনো পরিবার বা কোনো পরিবারের সব সদস্যকে তাক করে কখনো এই ধরনের কথাবার্তা বলিনি এবং বলবো না, সেটা যেই পরিবারই হোক না কেন। যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে, যারা অন্যায় করেছে, আইন লঙ্ঘন করেছে, তাদেরকে আইনের বিচারের আওতায় আনতে হবে। কিন্তু এটা একটা পরিবার নিয়ে বলা যায় না। এখন আপনি বলতেই পারেন যে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, মিনিমাম এই চারজন অনেক আপনার দেশ বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল। এখন আপনি যদি বলেন যে জাস্ট শেখ হাসিনা, শেখ রেহানাই শেখ পরিবার, তবুও তো তাদেরও ছেলে মেয়ে আরো আছে এই চারজনের বাইরে, আছে না? সো পরিবারের দিকে তাক করে কথা বলা অত্যন্ত মুশকিল। এবং শেখ পরিবার, আপনি যদি সে কি বলো না ওদের গোপালগঞ্জ, গোপালগঞ্জে যান তাহলে দেখবেন হাজার হাজার লোকজন আছে শেখ পরিবারের নাম, মানে নামকরণ আছে বা শেখ পরিবারের সাথে সম্পৃক্ত বা এই পরিবারের অংশ। সবাই কি দেশ বিরোধী কাজ করেছে? আমি তো জানি না, এটা আমি আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় না মানে একটা জাতি, মানে সরি, একটা একটা পুরো পরিবার, একটা পুরো গোষ্ঠী দেশের বিরুদ্ধে কাজ করবে, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না। তবে অনেক বড় সংখ্যক ব্যক্তিরা ওই পরিবারে তারা করেছে, কিন্তু পরিবার হিসাবে না, ওই ব্যক্তিদের ধরে ধরে আইনের বিচারের আওতায় নিয়ে আসা উচিত। এবং আমিও গত দশ বছর ধরে যখন আওয়াজ তুলেছি, আমি এদের বিরুদ্ধেই তুলেছি।
আপনি যেভাবে শেখ হাসিনার, শেখ রেহানার সম্পর্কে বলছেন, মানে শেখ সেলিম বা তার পরিবার সম্পর্কেও কি, বা পরিবার কথাটা বাদ দেন, তার প্রসঙ্গে নানান রকম কথা আসে, এটা কি আপনি পরিবার হবার কারণে বিষয়টি এড়িয়ে যান নাকি তার প্রসঙ্গেও বলেন?
দেখেন, আমরা দ্বিতীয় মন্ত্রী তৃতীয় মন্ত্রী নিয়ে খুব বেশি কথা বলার সুযোগ পাই না, কারণ শেখ হাসিনা এত কিছু করেছে যে এরপরে, এবং মনে করেন আমরা জুলাই আগস্ট আন্দোলন নিয়েও যখন কথা বলি, যারা সম্মুখ ভাগে জুলাই আগস্ট আন্দোলনে জাতির বিরোধিতা করেছে, যেমন মনে করেন এই হাসান মাহমুদ বলেন, আপনার ওই যে আমাদের আহ হোম মিনিস্টার যে ছিল আসাদুজ্জামান খান কামাল বলেন, মানে এদেরকে নিয়ে আমাদের আসলে প্রথমত জুলাই আগস্ট আন্দোলন। আর এর আগে যদি আপনি গত সাড়ে পনেরো বছরের বলেন, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই যারাই আওয়ামী লীগ প্রেসিডিয়ামে ছিল, আওয়ামী লীগের টপ র্যাঙ্কিং আপনার ইসেতে কি বলে নাম লিডারশিপে ছিল, যারাই ক্যাবিনেটে ছিল, যারাই এমপি ছিল, ইভেন কি যারা চেয়ারম্যান ছিল বা যুবলীগ ছাত্রলীগের নেতৃত্বের কোনো জায়গায় ছিল, তারা সবাই দেশের বিরুদ্ধে কাজ করেছে। এটা এক নাম দুই নাম নেওয়ার উপায়ই নেই, হাজার হাজার আছে যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে এবং এদের সবার বিরুদ্ধে আমরা দাঁড়িয়েছি, এখনো দাঁড়িয়ে আছি এবং এখন কাজ করছি আইনের বিচারের আওতায় তাদের সবাইকে নিয়ে আসা। এটা কার কে আত্মীয়, কার কিভাবে কি পরিচয় আছে, দেশের আগে আত্মীয় না, এবং এক নম্বর তো এত এত কাছের আত্মীয় না।
তাহলে মানে কিন্তু কিন্তু মানে যেহেতু কাছের আত্মীয়ের মধ্যে পড়ে, পরিবারে কোনো অস্বস্তি হয় না এই কারণে? মানে আমরা আসলে অনেকেই দেখি রাজনীতিকদের পরিবারের মধ্যে নিজেদের মধ্যে আওয়ামী লীগের সাথে বিএনপির, বিএনপির সাথে জাতীয় পার্টির বা এরকম বিভিন্ন দলের মধ্যে সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, মানে সেই জায়গাটি একটু জানতে চাই, অস্বস্তির জায়গা তৈরি হয়?
দেখেন, মানে পারিবারিক পারিবারিক সম্পর্কের কথা এখানে বলাটা একটু মুশকিল, তবু আমি আপনাকে বলছি যে যখনই মিনিমাম যতটুকু সম্পর্ক রক্ষা করতে হয় পারিবারিক কারণে, আতিথ্য মানে না স্যার আপনার সোশ্যাল কারণে যতটুকু সম্পর্ক মেনটেন করতে হয় আমরা সবসময় চেষ্টা করেছি ততখানি সম্পর্ক মিনিমাম মেনটেন করতে, এবং এই জায়গাটা রাজনীতি যেন, রাজনীতি বা রাজনীতির আলোচনা যেন না আসে সেটাই আমরা চেষ্টা করেছি।
জি।